রমজানের ইফতার বা সেহরির জন্য ঝামেলা কমাতে চান? মাত্র তিরিশ মিনিটে তিরিশ দিনের ফিশ ফ্রাই রেডি করুন। যখন ইফতার বা সেহরিতে লাগবে তখন সরাসরি গরম তেলে ভেজে নিন। মাত্র পাঁচ মিনিটেই পারফেক্ট ফিশ ফ্রাই তৈরি করুন। চলুন আমি এক মাসের জন্য কিভাবে ফিশ ফ্রাই সংরক্ষণ করলাম তার সহজ পদ্ধতি দেখে নেওয়া যাক। প্রথমে আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু আমার অনেকগুলো মাছ সেজন্য আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পরিমাণটা আপনারা আপনাদের মাছ অনুযায়ী দিয়ে দিবেন। শুকনো উপকরণ দিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এক্সট্রা আমার ঘরে তৈরি একটা ফিশ ফ্রাই মশলা, গোলমরিচের গুঁড়া, চালের গুঁড়া, ময়দার গুঁড়া, কর্নফ্লাওয়ার। তেলটা আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিবেন। যেহেতু আমার অনেকগুলো মাছ এজন্য আমি প্রায় দেড় কাপের মতো তেল দিয়ে দিলাম। লেবুর রসটা মিস হয়ে গেছে ভিডিওটা, যেহেতু অনেক কাজ ছিল মাছগুলো ধুয়ে প্রসেসিং করা। লেবুর রসটা দিয়ে দিবেন আপনারা, প্রায় দেড় কাপের মতো লেবুর রস দিয়েছি। এবার সবগুলো মাছ একে একে আমি মশলার সাথে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এই কাজটা খুবই যত্ন সহকারে আস্তে আস্তে করবেন। মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে এভাবে ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যাতে আমাদের যখন যে কয়টা পিস লাগে আমরা বের করে তারপরে ভেজে নিতে পারি। আমি সবগুলো মাছ এভাবে ম্যারিনেট করে নিব। আমি এই জায়গায় তিন রকমের মাছ নিয়েছি। আমার ছিল রুই মাছ, কাতল মাছ আর তেলাপিয়া মাছ। যেহেতু মাহে রমজানে অনেক ভাজা পোড়া খাওয়া হবে, এজন্য আমি এক্সট্রা বাড়তি আর মশলা ব্যবহার করিনি, যেগুলো রমজান মাস ছাড়া আমরা ব্যবহার করি। আমি একটা হেলদি ফিশ ফ্রাই করার চেষ্টা করেছি কম মশলায় কম উপকরণ দিয়ে, যেটা রমজানে খাওয়ার পরও আমাদের কোনো সমস্যা হবে না। যেহেতু আমার মাছের পরিমাণ বেশি ছিল তাই আমি ফ্রিজটা ক্লিন করে কিছু পলি পেপার বিছিয়ে তার উপরে একটা একটা করে এভাবে রেখে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি দুইভাবেই দেখিয়েছি, ট্রেতে করেও এভাবে ডিপ ফ্রিজে রাখতে পারবেন। যেহেতু আমার অনেকগুলো মাছ ট্রেতে ধরবে না তাই আমি এভাবে রেখেছি। অল্প মাছ হলে আপনারা ট্রেতে রেখে দিবেন। তিন থেকে চার ঘন্টা পরই একদম পারফেক্টভাবে ডিপ হয়ে যাবে। এই তো আমার মাছগুলো দেখেন, তিন থেকে চার ঘন্টা পরেই কি সুন্দর পারফেক্টলিভাবে ডিপ ফ্রোজেন হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এয়ারটাইট বক্সে রেখে দিব বা পলিতে করেও রেখে দিতে পারবেন। দেখলেন তো, মাত্র তিরিশ মিনিটের তিরিশ দিনের ফিশ ফ্রাই রেডি। এখন ইফতার সময় শুধু পাঁচ মিনিট ভাজলেই মচমচে মজাদার ফিশ ফ্রাই রেডি। বাহিরের দোকানের খাবারের দরকার নেই, ঘরেই বানিয়ে ফেলুন পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ফিশ ফ্রাই। আর এভাবে মাছ সংরক্ষণ করলে টেস্ট, ফ্লেভার আর ক্রিস্পি টেক্সচার একদম পারফেক্ট থাকবে। তাহলে এবার রমজানে ঝামেলা ছাড়াই মজা নিন ঝটপট ফিশ ফ্রাইয়ের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এই দারুণ ট্রিক। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।